হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা শর্ট করে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। আর ব্লগের সাথে ছোট ছোট কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করব। সকালের টুকটাক করে একটু নাস্তা রেডি করে নিয়েছি, যেহেতু অরণির টিফিনটাও আজকে ভাবলাম দিয়ে দিব, তো এর জন্য একটু নুডলস আর আমি একটু মশলা চা করে নিয়েছি। বাবুকে নিয়ে যেহেতু আমারই সকালে যাওয়া হয়, তো এর জন্য আমি অটো নিয়ে নিয়েছি। অটোতে করে অরণিকে স্কুলে নামিয়ে দিয়ে আমি একটু পার্ক হয়ে যাচ্ছি। আর এই জায়গাটা আমার একটা স্পেশাল জায়গা বলতে গেলে চলে, কারণ এখান থেকে দেখা যায় আমার কিছু পছন্দের টুকটাক জিনিস কিনে নেওয়া হয়, যখন যেটা ভালো লাগে কিনে নিয়ে যাই, এই আর কি। অনেকদিন পরে যেহেতু পার্ক হয়ে আমি যাচ্ছি, তো এর জন্য চিন্তা করলাম এখান থেকে একটা কাপড় নিব। কাপড়টা দিয়ে কিছু একটা তো তৈরি করব, তাই না? তো কি তৈরি করব সেটা অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে না হয় শেয়ার করব। যাই হোক, আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। কোন কাপড়টা আপনাদের কাছে বেশি ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। যাই হোক, অনেক কথা তো বকবক করে নিয়েছি, এবার এক এক করে সবগুলো কাপড় আমি দেখে নিচ্ছি একটা একটা করে, কারণ দেখা যায় কোনোটার প্রিন্ট ভালো হয়, আবার কোনোটার কাপড় ভালো হয়, এরকমটা। আজকের ভিডিওটা একদমই শর্ট করে শেয়ার করেছি, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব আমি কাপড়টা কিনে কি তৈরি করেছি।